পাই দিছে ভাই, পাই দিছে ভাই, ভাই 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 পাই দিলা কইতাছি 1000 টাকা ভাই জানো ভাই।
বাসর ঘরে বউ রাইখা আইয়া কেসনি খেলা।
আরে না মিছা কথা কয় ছাগল, যা কয় তাই বিশ্বাস করো তুমি। পর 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 এই যে দেখো, এই ফ্রিজ কিনে এই যে পড়লো না। উফ, মেজাজটা একবারে খারাপ হইতাছে সোজা কথা। সারা রাত ধরে জুয়া খেলাইতাছি। হ্যাঁ, ওখান তো 10টা টাকা জমা হলাম না, 10টা টাকা মাইরা দিয়ে এখন আর সে 10টা পর। হাই রে হাই, ওদের ঘুমে চোখে দেখি না 20,000 টাকা ক্ষতি হিসাব আছে। হ্যাঁ, 20,000 টাকা ক্ষতি দিলাম নতুন বউ ঘরে থুইয়া, তাই কও। হ্যাঁ, কাম হইতাছে না, মেজাজটা যে খারাপ হইতাছে জানো, আবার ফিরানি একটা রে হাতে নাই। কি যে পর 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 কি করে এখন টেয়াই তো নাই। এটা কত হইল? একটা কাম করি, রাসেলটা ফোন দিয়েছেন দেখি ওর বিকাশটা টেয়া আছে নাকি। ফোনটা ধরো। হ্যাঁ রাসেল ভাই, এই বিকাশে টেয়া হবার নাই? আরে দেয়া দিমনি, 20 টাকা হবো কি? তাও নাই, 20 টাকা হও নাই, 10টা হবো। একবারে শূন্য বানাইছি বোন। না ভাই কি হন 20,000 টাকা ক্ষতি দিলাম তাই কবে জুয়া খেলাই যায়। হ্যাঁ, ওখান তো এই যে কাছে টেহাই নাই, ও ভাই কি হন। ও তারা ঘুম হতেছে না, ভালো উঠে কেনা, কি একটা তালে বললাম কছ না দেখি। ও দোকানদার শরীর পাইতাছে দেখি আবার। আচ্ছা আহুক, ওর কাছে করে চাই। 20,000 টাকা লস হিসাব আছে, যৌতুক দিছাল এই টাকাটা পুড়িয়ে নিলাম।
আর কোন কোন জায়গায় যাইবা? মেলা জায়গায় তো খুঁজলা।
আরে বাবি কম তো খুঁজতাছি নে,
কেমন না লাগে কল দেখি, বাসর ঘরের ভিতরে আমারে বহায়া কইলো আমি আইতাছি, এ হারা রাত গেল, সকাল হয়ে গেছে গা, এখনো বসাই যা বাসরের আশায় বয়ে রইছি, কিন্তু তোমার ভাইয়ের কোনো খোঁজ খবর নাই। আমার না ভয় লাগতাছে শ্যামলি।
ভয়ের কিছু নাই। দেখেন গা আমার ভাই আপনারে ভয়, মানে আপনারে দেখে ভয় পাই আই পলাইছে, সমস্যা নাই।
দূর ভালোবাসা বিয়া করছে না।
মানে ও তো মানে আছে না, যাই হোক ভাবি সমস্যা নাই। আর দুই আড়া জায়গায় খুঁজমু, তারপরে ভাবি আমারও কাম আছে, আঙ্গ মা গরু নিকে ঘাস তুলবার কইছে আমারে
আয় ও বন্দি, এমন করো না, চলো চলো।
বুইড়া বেটি।
হ্যাঁ দোকান পারে বহ, দোকান খুলুম, চা খাইবার নিকে সকালে আইছো, বহ দোকান পারে আইতাছি, দোকান খুলুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
না বল, আমরা দোকান খোলা লাগবো, দোকান বাইরে লোক বার হইছে।
শুনেন এটা কথা কম আপনাকে, আমার এই উপকারটা আপনি করুন না বই।
কি হইছে? কি আবার উপকার? তোর তুই তোর উপকার করুম, তোর যে বাহির হইছে এটা দেশ না তুই।
বাইরে এসে সবটি আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার বিকাশ থেকে আমার 1000 টাকা দেন, আমার এই ফোন ভাড়াই দেন।
ফাজলামি করস?
কে
তুই আগের 7500 টাকা তুই দিবি না তুই?
দিব তো
ওই আগে দে, তারপরে তুই আগে তো ব্যবহার ভালো করছ, তুই জানি খারাপ হয়েছে কে?
ব্যবহারে এটা নিয়ে ভালো হবো। আপনি 1000 টাকা আমার দেন, আগের দিয়ে সহ 1000 টাকা সহ আমি দিয়ে দেবো, দেন।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে ভাই হুনা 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 ভাই,
দোকান পারে লোক বাড়েছে, দোকান খুলুম আমি।
দোকান খুলবেন ঠিক আছে, সারা রাত জায়গা ম্যানেজ খেলাইছে, আমার 20,000 টাকা লস।
হ্যাঁ
আপনি 1000 টাকা তো আপনি দেন, আমি টাকাটা মানে উড়াম।
হ্যাঁ, এই 1000 টাকা তোর ডিম জুয়া খেলবার নিকে।
হ্যাঁ
এই সকাল সকালে বউনি না করে তোর আমি বাহি টাকা দেই না, তাই না?
বিকালে টাকাটা দিমুনি।
দেন না বিহাল দেন না।
এই যে ভাই, হ্যাঁ ভাই, আদর করে পাই দিছে ভাই, পাই দিছে ভাই, ভাই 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 পাই দিলা কইতাছি 1000 টাকা ভাই জানো ভাই, ভাই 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 কইছি ভাই, দে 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 1000 টাকা ভাই, বুঝেন নাই ভাই।
হাই রে কি আলমগীর ফেল না, আই যা বউনি করি নাই কি এর মধ্যে ভেজালে ফেলাইলো। পাই ধরলেও সম্ভব না, কারণ তুই দেবি কোন থেকে তোরে যে বিকাশে টাকা দেই সব জয় ফেলে লস দেশ তুই।
হ্যাঁ আমি কইছি তো দিয়ে দেবো।
আমি দোকান খুলুম, আমার এই গেঞ্জাম বুঝ না।
আরে ভাই দোকান খুলবেন নি ভাই, আমার 1000 টাকা দিন আর উপকার হবো।
আমি দোকান না খুইলে এই বিকাশ আমি টাকা দিয়ে না, বউ নেই খুলে তোরে এই বিকাশে টাকা দেই না লাগে তোরে আমি না।
আমি আপনার 1 ঘন্টা পরে দেবো, দেন।
ওই জুয়া খেলার নাকি আমি আমি স্যার আলমগীর স্যার তুই পেলাম।
এই যে 500 দেন, 500 টাকা দেন। আচ্ছা 500 টাকা দেন, 500 দেন যাই।
স্যার স্যার কই ওই যে ডাক্তার আইছে।
এ আলমগীর ভাই কি হইছে?
ও হ্যাঁ, কি হবো জুয়া খেলাই বিকাশে টেহা দিয়ে ওই যে কি কে আছে নো ম্যাচ নো আছে হেগনা খেলাই।
শরীফ কাকা কি হইছে আলমগীরে?
এর আগে বিকাশে ৭,৫০০ দিছি, এখন আমি দোকান খুলবার গেতাছি, আমার খামচা ধরছে, আমার 1000 টাকা দেবো বিকাশে লস বলে গেছে।
আল্লাহ, এই অনলাইন জুয়া খেলো আলমগীর, এই জন্য তো সেদিনকে আমারে কয় 100 টাকা দে বুইন তোর বিকাশ থাকলে 100।
তুমি বাসর ঘরে বউ রাইখা আইয়া কেসুনি খেলো?
আরে না মিছা কথা কয় পাগল, যা কয় তাই বিশ্বাস করো তুমি। আমি কইতাছি হ্যাঁ পরে একবার মিছা কথা।
হ্যাঁ মিছা কথা কইতাছে। হ্যাঁ মিছা কথা কয়।
হ্যাঁ
এ ভাই এই সত্যি কথা না মিছা কথা কন দেখি?
ওইতে খেলাই ও কইতাছে সারা রাত জুয়া খেলে লস দিছে 20,000।
হ্যাঁ
মিছা কথা এনে বিশ্বাস করো না এখন।
এই বউ থুইয়া কইছে, বউ থুইয়া এনে আইছে জুয়া খেলবার নিগে।
তুমি আমার সিটি গোল্ডের জিনিস দিছো, তোমার কাছে বলে টিয়া নাই গা। হ্যাঁ তুমি 20,000 টাকা দিয়ে কেসুনি খেলো। আচ্ছা কেসুনির মধ্যে কি এমন আছে যে আমার ভিতরে নাই গা?
আরে না বুঝবা না তুমি, যা কয় তাই বিশ্বাস করো তুমি, নতুন বউ না।
ওই যে করিম কাকুর ফুলাই কে আছে নিউ খেলতো না, লস দিতে দিতে পরে হার বউ বিষ খাইছিল।
হ্যাঁ বিষ খাইছাল, ওই তো বিষ খাবা হন।
হ্যাঁ একদিন তুমিও বুঝছিলে।
হ কাকা ঠিকই কইছাও আলমগীর।
আই আমার ঠেটে যাবি না, এই যে দোকানে গেলাম দোকান বারে যাবি না, কোনো সময় ফোন দিবি না, বুঝছত কি?
সি
কেডা খাইছে?
জুয়াখুর ওই জুয়াখুর কি করে জানোস কি?
জুতা দা বাইরে দিবেন জুয়া করবো।
জুয়াখুর আমি কাছে বউ বন্ধক থই জানো।
হ্যাঁ জোয়া ঘরটা একবারে খারাপ, আমি তো খেলাই না।
এ মেমামের সংসার করলে খুবই বানা আমার গোঠেন খপত করে দিয়া দিয়া টেকা নাই।
অত পাগল তাই খাইছি।
সি আলমগীর সি, তরে দেখে আমার ঘিন্না লাগতাছে, ঘিন্নাই মইরা যায়। জুয়ান পুলাহান বিয়া করছ, সারা রাত বাসর করবি তা না কইরে এ না এ বয়ে জুয়া খেলতাছ, তুই তো জুয়া কর, পাক্কা জুয়া কর।
আরে সরি তুই বিশ্বাস কর।
এদিকে আহো।
ফাও কথা কস খালি কও।
ওই যে হুনছো কি কইছে?
হ্যাঁ শুনছি তো।
বউ বলে বিষ খাইছে। আমি কিন্তু বিষ খামো না, আমি কিন্তু হেই পদার মাইয়া না, আমি দরকার পড়লে আরেকটা হাঙ্গা বইয়া ওই বাটার লয়ে যামুগা।
এই এই যে এই যে শোনো, আজকের পরে থেকে একবারে ভালো হয়ে গেলাম গা, তাও তুমি আমার থুয়ে যাবে না, বুঝছো কি? এই জুয়া খেলান মনে করলা যে এটা একটা আমার নেশা আসাল, আমি আজকের পর থেকে কানা ধরছি, আমার জীবন আর জুয়া খেলাম না।
সত্যি? হ্যাঁ চলো বাসর ঘরে।
আজকের পর থেকে একবারে ভালো হয়ে গেলাম গা। হ্যাঁ তুমি বলতে যাও না এখন?
না যাব না।
দেখছেন বউ আর এই হারছিলাম, আসলে তো বউ সত্য কথা কইছে, এই যে জুয়া খেলান এটা ঠিক না। নতুন বউ হে বউ থুইয়াইয়া আমি জুয়া খেলে 20,000 টাকা লস দিলাম। হ্যাঁ তবে শুনেন, কোনোদিন জুয়া খেলাবেন না, আর জুয়া ঘর মাসে টাকা হারে না।